শিক্ষণ বা পাঠদান একটি ব্যবহারিক প্রক্রিয়া। একজন পেশাগত ও যোগ্যতা সম্পন্ন দক্ষ শিক্ষকই ৪৫ মিনিটে একটি পরিপূর্ণ ক্লাস নিয়ে থাকে। আজ আমি ধাপে ধাপে ৪৫ মিনিটে কিভাবে একটি পরিপূর্ণ ক্লাস নেওয়া যায় সে বিষয়ে আলোচনা করছি। ৪৫ মিনিটের মধ্যে একটি পরিপূর্ণ ও কার্যকর ক্লাস নিতে চাইলে সময়কে কয়েকটি ধাপে ভাগ করে নিতে হবে। প্রথম ধাপ সূচনা, ৫ মিনিট। শিক্ষক শ্রেণীকক্ষে প্রবেশ করেই প্রথমে শিক্ষার্থীদেরকে সুন্দর সম্ভাষণের মাধ্যমে কুশল বিনিময় করবেন। শিক্ষকের হাসিমুখের সম্ভাষণে শিক্ষার্থীদের প্রাথমিক ভীতি কেটে যায়, তারা শিক্ষকের প্রতি আশ্বস্ত হয় এবং পাঠে পূর্ণ মনোযোগ দিতে পারে। কাজেই শিক্ষককে প্রথমে সুন্দর ও আকর্ষণীয় সম্ভাষণের মাধ্যমে শিক্ষার্থীদের কাছে নিজেকে গ্রহণযোগ্য করে নিতে হবে এবং শিক্ষার্থীদেরকেও পাঠটি গ্রহণ করার জন্য মানসিকভাবে প্রস্তুত করে নিতে হবে। একে কেউ কেউ জড়তা বিমোচনও বলে থাকেন। এর মাধ্যমে শিক্ষক ও শিক্ষার্থীর মধ্যে মানসিক দূরত্ব কমে আসে ও বন্ধুত্বপূর্ণ পরিবেশ তৈরি হয়। শিক্ষক এ পর্যায়ে শ্রেণীর ভৌত ব্যবস্থাপনার দিকে নজর দিবেন ও উপস্থিতি যাচাই করবেন। এবার শিক্ষক নির্বাচিত শিক্ষণফল ও বিষয়বস্তু সম্পর্কে শিক্ষার্থীর ধারণা ও অবস্থান জেনে তার উপস্থাপনা শুরু করবেন। সাধারণত ছোট ছোট প্রশ্ন, ব্রেনস্টর্মিং ইত্যাদি উপায়ে পূর্বজ্ঞান যাচাই করবেন। একজন দক্ষ শিক্ষক নিজে যতটুকু জানেন সেখান থেকে শুরু না করে শিক্ষার্থী যতটুকু জানে সেখান থেকে পাঠ শুরু করেন। শিক্ষক প্রসঙ্গের অবতারণার মাধ্যমে পাঠ ঘোষণা করে শিরোনাম বোর্ডে লিখবেন এবং শিক্ষার্থীদের তা খাতায় লিখে নিতে বলবেন। দ্বিতীয় ধাপ পাঠ উপস্থাপন, ১৫ মিনিট। এ পর্যায়ে শিক্ষক বিষয় সম্পর্কে শিক্ষার্থীদের মৌলিক ও ব্যাপক ধারণা প্রদান করবেন। সহজ থেকে কঠিন ধারাবাহিকতায় পড়াবেন, বাস্তব উদাহরণ দিবেন। জীবন ঘনিষ্ঠ উদাহরণ শিক্ষার্থীদের আগ্রহ বাড়ায়। শিক্ষক বোর্ডে বা স্লাইডে মূল পয়েন্ট, মূল সূত্র, সংজ্ঞা বা নিয়ম লিখে দিবেন। প্রয়োজনে নির্বাচিত শিক্ষার্থীকে দিয়ে বোর্ডে লেখাতে পারেন। তিনি বিষয়টি সহজ ভাষায় ব্যাখ্যা করবেন। এ সময় তিনি চিত্র, টেবিল, গল্প, স্লাইড, মডেল, প্রশ্নোত্তর ব্যবহার করবেন। এর ফলে বিষয় সম্পর্কে শিক্ষার্থীর ধারণা স্পষ্ট হবে। তারা তখন একক বা দলগতভাবে বিষয় সংশ্লিষ্ট নানা সমস্যার সমাধান করতে সক্ষম হবে। এখানে শিক্ষক শুধু বক্তৃতা নয়, বরং নির্বাচিত উপকরণ ও নানা ধরনের শিখন শেখানো কৌশল অবলম্বন করবেন। তৃতীয় ধাপ শিক্ষার্থীর অংশগ্রহণ, ১০ মিনিট। এ পর্যায়ে শিক্ষার্থীরা একক বা দলগতভাবে শ্রেণীর কাজে অংশগ্রহণ করবে। শিক্ষক শিক্ষার্থীদেরকে দিয়ে দলীয় আলোচনা বা জোড়ায় কাজ করাতে পারেন। আবার ছোট ছোট প্রশ্নোত্তর, ছোট ছোট কুইজ, গেম বা এক্সারসাইজ করাতে পারেন। আবার তিনি অনেক সময় শিক্ষার্থীদের দিয়ে উদাহরণ সমাধান করাতে পারেন। তিনি এ সময় শিক্ষার্থীদের উত্তর দিতে বা আলোচনা বা দলীয় অথবা জোড়ায় কাজ করতে উৎসাহ দিতে পারেন। এ সময় শিক্ষক তাদের কাজ নিবিড়ভাবে পর্যবেক্ষণ করবেন। শিক্ষক ঘুরে ঘুরে সহায়তা করবেন। শিক্ষার্থীরা কাজ শেষে পর্যায়ক্রমে উপস্থাপন করবে এবং শিক্ষক শিক্ষার্থী উভয়ে তাদের মতামত ও প্রয়োজনীয় পরামর্শ প্রদান করবেন।
চতুর্থ ধাপ মূল্যায়ন অনুশীলন বা কার্যক্রম ১০ মিনিট। এ সময় নির্বাচিত শিখন ফল কতটুকু অর্জিত হলো শিক্ষক এই ধাপে তা যাচাই করবেন। শ্রেণীর কাজে শেষে মৌখিক বা লিখিত প্রশ্ন, কুইজ প্রভৃতি নানা উপায়ে শিখন অর্জন যাচাই করবেন। তিনি ভুল উত্তরকে নিরুৎসাহিত না করে ব্যাখ্যা করবেন। প্রয়োজনে প্রাপ্ত উত্তরের অসঙ্গতি ও অপূর্ণতা কাটিয়ে ওঠার জন্য প্রয়োজনীয় ফিডব্যাক প্রদান করবেন। পিছিয়ে পড়া ও অপারগ শিক্ষার্থীর জন্য বিশেষ নিরাময়মূলক ব্যবস্থা গ্রহণ করবেন। তিনি শিক্ষার্থীর দুর্বলতা রেকর্ড করবেন। পঞ্চম ধাপ সমাপ্তি ৫ মিনিট। এ পর্যায়ে শিক্ষক পুরো পাঠের মূল বিষয়গুলো সংক্ষেপে পুনরাবৃত্তি করবেন। শিক্ষার্থীদের দিয়ে শিখেছে এমন ২-৩টি পয়েন্ট বলাতে পারেন। হোমওয়ার্ক অ্যাসাইনমেন্ট দিতে পারেন। শিক্ষক পরবর্তী ক্লাসের ইঙ্গিত দিবেন। তিনি শিক্ষার্থীদের উৎসাহমূলক কথা বলে ক্লাস শেষ করবেন। পরিপূর্ণ ও কার্যকর ক্লাস নেওয়ার জন্য খেয়াল রাখতে হবে ক্লাসের সময় যেন অতিরিক্ত লম্বা না হয়। শিক্ষার্থীর মনোযোগ ধরে রাখার জন্য মাঝে মাঝে টোন পরিবর্তন করা প্রয়োজন। শ্রেণী কক্ষের পরিবেশ বন্ধুত্বপূর্ণ ও উৎসাহব্যঞ্জক রাখা জরুরি। প্রযুক্তি ব্যবহার অর্থাৎ স্লাইড, ভিডিও, অডিও বা হাতে কলমে কাজ পরিপূর্ণ ক্লাসের হাতিয়ার। এভাবে ক্লাস করলে ৪৫ মিনিটের ক্লাস হবে প্রাণবন্ত, শিক্ষার্থী কেন্দ্রিক ও পূর্ণাঙ্গ। ভিডিওটি কেমন লাগলো? এরকম ভিডিও আরও পেতে চাইলে সাবস্ক্রাইব করে নিচের কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।